নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের ব্যাকরণ থেকে আরও একটি ক্লাস। তোমরা যারা নবম, দশম এবং একাদশ দ্বাদশ এসএলএসটি মাদ্রাসা দিচ্ছ, তোমাদের জন্য এই ব্যাকরণ ক্লাসগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান। এই বাক্যের নিম্নরেখ অংশটি হল উদ্দেশ্যের সম্প্রসারণ, বিদেহ, উদ্দেশ্য, বিদেহের সম্প্রসারক। এটা উদ্দেশ্যের সম্প্রসারক হবে। কি উত্তর হবে? গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এটি হলো বিদেহের সম্প্রসারক। অনুসর্গ হলো এক ধরনের বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ। অনুসর্গ হলো এক ধরনের অব্যয় পদ। অব্যয়ীভাব সমাসে প্রাধান্য থাকে পূর্বপদের অর্থের, পরপদের অর্থের, উভয় পদের, সমস্ত পদের। অব্যয়ীভাব সমাসে প্রাধান্য থাকে পূর্বপদের অর্থের। শঙ্খ বাজে, এটি কিসের উদাহরণ? ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য, গৌণকর্তা, লুপ্তকর্তা ভাববাচ্য। শঙ্খ বাজে, এটি হলো কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। দ্বিকর্ম ক্রিয়াযুক্ত বাক্যে অপ্রাণীবাচক কর্মটি হল মুখ্যকর্ম, গৌণকর্ম, উদ্দেশ্যকর্ম, বিদেহ কর্ম। দ্বিকর্ম ক্রিয়াযুক্ত বাক্যে অপ্রাণীবাচক কর্মটি হল মুখ্য কর্ম। নিচের কোনটি অনুসর্গ প্রধান কারক নয়? কর্মকারক, করণকারক, অপাদানকারক, নিমিত্তকারক। উত্তর হবে কর্মকারক। সংযোজক অব্যয়ের ব্যবহার দেখা যায় কোন সমাসে? কর্মধারয়, দ্বন্দ্ব, অব্যয়ীভাব, নিত্য। সংযোজক অব্যয়ের ব্যবহার দেখা যায় দ্বন্দ্ব সমাসে। সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ, দ্বন্দ্ব, কর্মধারয়, অব্যয়ীভাব। উত্তর হবে তিন, কর্মধারয় সমাস। হরিণ আকাশে ওড়ে, বাক্য নির্মাণের কোন শর্তটি এখানে ভঙ্গ হয়েছে? আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি, সবগুলি। হরিণ আকাশে ওড়ে, এখানে বাক্য নির্মাণের যোগ্যতাটি ভঙ্গ হয়েছে। যুদ্ধে স্থির থাকেন যিনি, সমাসবদ্ধ পদ নিচের কোনটি? স্থৈর্য, স্থিতধী, যুধিষ্ঠির, স্থির যোদ্ধা। যুদ্ধে স্থির থাকেন যিনি, তাকে বলে যুধিষ্ঠির।
বুড়ো মানুষের কথাটা শুনো বাক্যটি হল প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, সন্দেহবাচক বাক্য। উত্তর হবে দুই, অনুজ্ঞাসূচক বাক্য। নেক্সট দেখো, তরে অনুসর্গের ব্যবহার হয় কোন কারকে? করণ কারকে, কর্মকারকে, অপাদান কারকে, অধিকরণ কারকে। তরে অনুসর্গের ব্যবহার হয় করণ কারকে। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? কর্তৃবাচ্যে, ভাববাচ্যে, কর্মবাচ্যে, কর্মকর্তৃবাচ্যে। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। ব্যাসবাক্য অন্য কোন নামে প্রচলিত? সমস্যমান বাক্য, বিগ্রহ বাক্য, সংক্ষিপ্ত বাক্য নাকি সবগুলি? ব্যাস বাক্য এটি বিগ্রহ বাক্য নামেও প্রচলিত। আসত্তি অন্য কোন নামে প্রচলিত? আগ্রহ, বিগ্রহ, নৈকট্য, যোগ্যতা। আসত্তি নৈকট্য নামেও প্রচলিত। পদের বচনকে নির্দিষ্ট করে শব্দ বিভক্তি, ধাতু বিভক্তি, নির্দেশক, অনুসর্গ। পদের বচনকে নির্দিষ্ট করে নির্দেশক। উপপদ বলতে বোঝায় তদিদান্ত পদকে, কৃদন্ত পদের পূর্বস্থিত পদকে, কৃদন্ত পদের পরস্থিত পদকে, কৃদন্ত পদের সঙ্গে অনুসর্গ যুক্ত হলে। উপপদ বলে কৃদন্ত পদের পূর্বস্থিত পদকে। তৃতীয় পদের বা অন্য পদের প্রাধান্য থাকে যে সমাসে তা হল তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, দ্বিগু সমাস। উত্তর হবে বহুব্রীহি সমাস। ইসাবের মেজাজ চড়ে গেল নিম্নরেখ পদটি কোন কারক? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদান কারক। উত্তর হবে কর্মকারক। কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো এটি কর্তৃবাচ্যের দৃষ্টান্ত। কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে পূর্বপদের, পরপদের অর্থের, উভয় পদের অর্থের, ভিন্ন অর্থ সমস্ত পদের।
কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে পরপদের অর্থের। যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয় অনুজ্ঞাসূচক বাক্য, নির্দেশক বাক্য, আবেগসূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য। উত্তর হবে নির্দেশক বাক্য। তাকে টিকিট কিনতে হয়নি, এটি কর্তৃবাচ্যে রূপান্তরিত করো। তার টিকিট কেনা হয়নি, তিনি টিকিট কেনেননি, তার দ্বারা টিকিট ক্রীত হয়নি, তিনি বিনা টিকিটে চলেছেন। কোনটা সঠিক হবে? উত্তর হবে দুই, তিনি টিকিট কেনেননি। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, রেখাঙ্কিত পদটি কোন কারক? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদান কারক। বৃষ্টিতে, বৃষ্টি দ্বারা ধুয়ে গেল আমার পায়ের দাগ, এখানে হবে করণকারক। নেক্সট দেখো শেষ প্রশ্ন, একদম মহাপাত্র বাক্যটি অর্থগত দিক থেকে বিস্ময়সূচক, অনুজ্ঞাবাচক, সন্দেহবাচক, প্রশ্নবাচক। উত্তর হবে বিস্ময়সূচক। এই ছিল আজকে তোমাদের ব্যাকরণ ক্লাস। তোমাদের কার কত স্কোর হলো সেটা অবশ্যই জানাবে, ক্লাস কেমন লাগছে সেটা জানাতেও ভুলবে না। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।